কালকে মামুনকে নিয়ে যে ভিডিওটা করেছিলাম, তোমরা সবাই একজন বাদে, একজন তিন চারটে কমেন্ট করছে, বাদে সবাই অ্যাপ্রিসিয়েট করেছো। তোমরা আছো জন্যই আর আমরা এই সমস্ত <clears throat> মানে কি বলবো, এই সমস্ত যারা অন্যায় করে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্যই তো আমরা, আর তার জন্যই তো তোমরা। আজকে আমি দেবশ্রী, আজকে এই যে পরিচিতিটা পেয়েছি কার জন্য, কাদের জন্য? তোমাদের জন্য। এটা আমার ভুলে গেলে চলবে না। এই যে তোমরা কালকে আমাকে অ্যাপ্রিসিয়েট করেছো, প্রত্যেকটা ভিউয়ার্স এর উদ্দেশ্যে আমি thank you বলবো না, আমি thank you বলে তোমাদের ছোট করবো না। এই যে অ্যাপ্রিসিয়েট করেছো, তাদের মূল্যবান মতামত দিয়েছো এবং বলেছো না ঠিক তুলে ধরতে পেরেছি, বিশ্লেষণ করতে পেরেছি ওর অন্যায়টা। তো আজকেও ভেবেছিলাম যে আজকেও একটা অন্য একটা টপিক আমার কাছে, তোমাদের কালকেই বলেছি, একটা টপিক অলরেডি আমার কাছে চলে এসছে, একটা ফ্যামিলি কেচ্ছা আবার এসছে, তাকে নিয়ে আমি কিছু বলবো, কিন্তু না, মনে হলো আজকে সকালের ভিডিওটা, মামনের যে ভিডিওটা কালকে করেছিলাম তার কিছু উত্তর আমাকে দিতে হবে। হ্যাঁ, উত্তর মানুষ চাইলে উত্তর আমাকে দিতে হবে এবং যুক্তির সঙ্গে বুঝিয়ে দেবো ভুল করেছিল কি না, ভুল এটা ঠিক করেছে কি না, সেই সব নিয়ে যেটা বলছিলাম। তো আমার পরিচয় কিন্তু এই তোমাদের জন্য। আজকে বাইরে গেছি বেড়াতে, বেড়াতে না সরি, ডাক্তার দেখাতে গেছি, তার সাথে বেড়াতেও গেছি। কত ভিউয়ার্স আমাকে ভালোবাসা জানিয়েছে, কত ভিউয়ার্স আমার সাথে দেখা করার চেষ্টা করেছে। কারণ আমরা সবসময় ভিডিও দিই, আগের ভিডিও দিই, আজকে ভিডিও দিচ্ছি, মানে গতকালকের ভিডিওটা আজকে দিচ্ছি। অলরেডি আমরা যে ভিডিওটা দিই তখন ওই কাজটা ওখান থেকে ঘুরে আসে, এই জন্য আমাদের দেখা হয় না। তো এই যে ভিউয়ার্সরা আমাদের সাথে দেখা করতে চায় বা আমাদের সঙ্গে দেখা হলে এই যে বলে তুমি দেবশ্রী না, এই যে এই অ্যাচিভমেন্টটা, এটা আমি তো আমার মাথায় করে রাখি। আমাকে যদি কেউ দেখে বলে না তুমি দেবশ্রী না, তুমি দেবশ্রীর টুকিটাকি না, যেমন হাসপাতালে নার্সিংহোমে গেলে বহু হয়েছে এরকম, বহু হয়েছে। বিয়ে বাড়িতে গেছি, বিয়ে বাড়িতে সব নাচানাচি করছে, একজন বউ শুধু আমাকে দেখছে, শুধু আমাকে দেখছে, বুঝতেই পারছি না। মেয়ে এসে বললো, মা ওই আন্টি না তোমাকে দেখছে আর কি যেন আলোচনা করছে। তো তারপরেও পরিচয় হলো, একই বিয়েবাড়ি। তারপরে বললো আসলে তোমাকে অনেকক্ষণ ধরে দেখছিলাম তো, তুমি দেবশ্রীদি তো, আমি তোমার ভিডিও দেখি, তোমার ভিডিও, গীতাদির ভিডিও দেখি। তো তাকে অপমান করব, তাকে বলবো যে আমাকে কেন এইভাবে দেখছে? এটা আমাদের অ্যাচিভমেন্ট, এটা ভালো লাগে। নার্সিংহোমে দিদিকে দেখতে গেছি, বসে আছি চেয়ারে, একজন দেখি ছুটতে ছুটতে আসলো, এসে বলছে আমি কিন্তু তোমাকে চিনি। গেলাম মানে? বলছে তুমি দেবশ্রী টুকিটাকি, তুমি দেবশ্রীদি, আমি তোমার ভিডিও দেখি। ছোট্ট একটা ক্রিয়েটার, 25,000 26,000-এর একটা চ্যানেল। তখন না নিজেকে মনে হয় যে নিজেকে খুঁজে পাই, নিজেকে কোথাও খুঁজে পাই, এগুলো অ্যাচিভমেন্ট, এগুলো ভালোবাসা। আর সেই ভালোবাসায় কালকের ভিডিওতে মামন দাগ দিয়ে দিয়েছে, পরশু দিনের ভিডিওতে যদিও, তো তারপরেও কালকের ভিডিও দিয়েছে, কোনো তাপ উত্তাপ নেই, তারপরে একদম নর্মাল ওয়েতে ভিডিও দিয়েছে। কারণ ও ভিডিওটা দেওয়ার পরেও মানে ও যে এই ভিডিওটা অপমানকর যে ভিডিওটা দিয়েছে, তার নিচে যথেষ্ট কমেন্ট এসছে, ও নিশ্চয়ই দেখেছে, বুদ্ধিমতী মেয়ে, অহংকারী মেয়ে, নিশ্চয়ই দেখেছে, অ্যানালিটিক চেক করলে নিশ্চয়ই দেখেছে সেখানে আনসাবস্ক্রাইব কতগুলো হয়েছে। বলবো আজকে সবটাই বলবো, কিন্তু তারপরেও সে ভিডিওটা দিয়েছে এবং সেই ভিডিওটার শেষে হাজব্যান্ড বলেছে তোমরা হ্যাপি মামনকে দেখো আর আনন্দ করো। কেন বলতে হলো, কেন বলতে হলো? এইটা বলতে পারলে আমার বাড়িতে কেউ এসো না, তাহলে এইটা বলতে পারলে না তোমরা কেউ দেখো না আমাদের ভিডিও, এইটা বলার মুরদ হলো না। চলো আজকে এই ব্যাপারটা নিয়ে বলবো যে হ্যাঁ, ভিউয়ার্সরাই আমাদের ভগবান, আমি তো তাই মনে করি। ভিউয়ার্সরা আমাদের ভালোবাসা। আজকে ভিউয়ার্সরা আছে জন্যই এই জন্যে আমরা আছি, এই জন্যে যেটুকু মানুষ আমাকে চিনেছে এই জন্যেই ভিউয়ার্সদের জন্যই। একদম ঠিক কথা। এই যে আমাকে যে একটা কন্টেন্ট দিয়েছে না, সেও কিন্তু আমাকে দিয়েছে, কৃষ্ণনগর থেকে আমার এক ভিউয়ার্স দিয়েছে, আমি নাম বলবো না, আমাকে ভিডিও পাঠিয়ে দিয়েছে, দেবশ্রীদি এই ভিডিওটা দেখো, এবং সে দিনের পর দিন আমাকে কন্টেন্ট বলে, দেবশ্রীদি তুমি এটা দেখো, দেবশ্রীদি ওটা দেখো, এবং আমাকে নিয়ে কেউ কোথাও কিছু বললে সেই ভিডিওটা আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেয়। এগুলো ভালোবাসা। এই মামনের ভিডিও আমি দেখিনি, আমাকে একজন বোধহয় কানাডা থেকে মুন্নি, সে আমাকে কমেন্ট করে বলেছে, দিদিভাই তুমি যাও মামনের ভিডিওটা দেখো, দেখো কি উদ্ধত, দেখো। তো যাই হোক, আজকে কিছু বলবো না, তাই বললাম ভিউয়ার্সরা আমাদের কোথায়, আমাদের এখানে রাখা উচিত। আর আমি তো এখানেই রাখি, এখানে রাখি আর এখানে রাখি। আমার প্রচুর এরকম ভিউয়ার্সরা আছে যারা আমাকে ভীষণ ভালোবাসে, ফুল দেখলে অকপটে বলে। তো যাই হোক, তো সেই ভিউয়ার্সরা যখন অপমানিত হয়ে যায় না কারোর দ্বারা, তখন খারাপ লাগে। তো আজকে ভেবেছিলাম ওরকমই একটা অন্য একটা ভিডিও করব, কিন্তু না, কিছু কথার উত্তর আজকে আমাকে দিতে হবে। মামনের ভিডিও করার পরে কিছু প্রশ্ন এসছে, বা মামনের কমেন্ট বক্সে পরের ভিডিওটায় ও যে কালকে লাস্ট ভিডিওটা দিচ্ছে সেটা আমাকে বলেছে একজন দিদিভাই দেখে আসো, কতটা নির্লজ্জের মতো আবার ভিডিও দিয়েছে। কোনো তাপ অনুতাপ কোনো কিচ্ছু নেই, কোনো কমিউনিটি পোস্ট নেই, কিচ্ছু নেই। কীভাবে কমেন্ট বক্সে ওকে ধুয়ে দিয়েছে সবাই, একটাও পজিটিভ কমেন্ট নেই, দুটো একটা। তো চলো আজকে সেই ব্যাপারটা নিয়ে আজকে আমি কিছু উত্তর দেবো, তার পরের ভিডিও আসবে, পরের ভিডিও তোমাদের একটা নতুন টপিক তুলে দেব।
বিচারের ভার তোমাদের উপর দেব, তোমরা বলবে, আমি আমার যুক্তি খাড়া করব, তার সাথে তোমরা বিচার করবে, কারণ তোমরাই তো আমার পথপ্রদর্শক। তোমরা যেভাবে বলবে সেভাবে, ভুল হলে ভুল, ঠিক হলে ঠিক। তো চলো এই সব ব্যাপারটা নিয়ে আজকে কিছু উত্তর দিতে আসলাম। চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি খুব ভালো আছি। ফর্মে চলে এসেছি পুরো। তো কালকে তোমরা বিমান বিভাগটা দেখেছো, এটা কন্ট্রোভার্সি করেছি জন্য, করি জন্য, মানুষের পেছনে লাগি জন্য একটা কমেন্ট এসেছিলো। ওই ট্রেনটা ফেল করেছিলাম যখন, শতাব্দী এক্সপ্রেস আমাকে না নিয়ে চলে গেছিলো যখন, তখন আমাকে বলেছিল মানুষের পেছনে এত লাগেন না, ওই জন্য এত ভোগান্তি। আপনার উদ্দেশ্যে একটা কথাই বলি, আমার স্বামী যদি আমার পাশে থাকে না, আমার যে কোনো পর্বত ডিঙানো কোনো ব্যাপারই না, don't care. আর আমাকে দেখে এইটুকু অন্তত বুঝতে পেরেছেন আমি কতটা ডান পিঠের আর কতটা ডেসপারেট। শরীর যদি পারমিট করে আমাকে আটকানোর ক্ষমতা কারণ নেই, কারণ একসময় ন্যাশনাল করা মেয়ে আমি, ঠিক আছে? হাই জাম্পার ছিলাম, সার্টিফিকেট দেখবেন, দেখিয়ে দেবো, ঠিক আছে? কাস্টমারায় খেলতাম, কাস্টমারায় প্র্যাকটিস করতাম, ঠিক আছে? তো ওই জন্য কালকের ওই টাইটেলটা দিয়েছিলাম, ওই থাম্বনেল আর টাইটেলটা দিয়েছিলাম, পাপের ফল বিমান বিভ্রাট। আর আরেকটা কথা বলি, আমি একটা বিমানে নিশ্চয়ই আমি একা ছিলাম না, প্রচুর মানুষ যায় একটা বিমানে, কত লোক যায় আমি জানি না, যায় নিশ্চয়ই। তাহলে আমার পাপের ফল তারা ভোগ করেছে বলো, তাই না? তো যাই হোক, একটুখানি বললাম, কারণ কালকে ভিডিওটার সাথে টাইটেল থাম্বনেলের কোনো মিল ছিল না, মিল ছিল না, কারণ আমি লিখেছিলাম আমার পাপের ফল, কারণ আমাকে একজন হার্ট করেছিল এটা বলে যে আমি কন্ট্রোভার্সি করি, পেছনে লাগি, পেছনে আমি লাগি না, সত্যিটা বলি, সততার সাথে ভালো ভাষা দিয়ে সত্যিটা বলি, এটা হচ্ছে কন্ট্রোভার্সি। আর সেই সুযোগটা দিয়েছে ইউটিউব, সেই সুযোগটা ইউটিউব এই প্ল্যাটফর্মটা দিয়েছে, সমালোচনামূলক একটা প্ল্যাটফর্ম আমাদের দিয়েছে, যেখানে দাঁড়িয়ে থেকে আমি বলতে পারি যে এটা তোমার ভুল, এটা তোমার ঠিক, এটা তোমার ন্যায়, এটা তোমার অন্যায়, এটা তোমার খুব ভালো কাজ, যেটা বলার সুযোগ দিয়েছে। গরুর রচনা লিখতে এখানে আসি না, ঠিক আছে? তো চলো আজকে বলবো কটা কথা, যে অনেকেই কালকে প্রশ্ন করেছে, প্রথমে বলে নি, অনেকেই বলেছে আমার কমেন্ট বক্সে এসে, ও যে বলেছে যে ও সকালে অনেক রাত অবধি শোয়, ও ভোর 6টায় উঠতে পারে না, মানে মামুনের কথা বলছি, কিন্তু আন্টি বা দিদিভাই তুমি ওর পুরোনো ভিডিওগুলো দেখো যে ওর মেয়ে যখন কলেজে যায় ভোরবেলায় ওকে উঠে মেয়ে টিফিন করে দিতে হয়, তাহলে ও কী করে বলে ওর অভ্যাসই নেই 6টায় ওঠার। প্রথম কথা, এ তো গেল একটা মিথ্যে মিথ্যে কথা বলেছে ও। তারপরেও কালকের ভিডিওতে তোমরা দেখেছো বলেছে 11টা থেকে 11:30টার মধ্যে আমি শুয়ে পড়বো, আমি সমস্ত রেডি টেডি করে শুয়ে পড়বো, তাতে আমার ঘুম আসুক আসুক না আসুক না আসুক। অথচ ওই ভিডিওটায় বলেছে আমি 2টো 2:30 3টের আগে শুতে পারি না, আমার মেয়ের কাজ থাকে, আমার মেয়ের পড়াশোনা থাকে, হাজব্যান্ডের কাজ থাকে। তাহলে ও এই দুটো ভিডিওর মধ্যে কতটা মিথ্যাচারিতা করেছে তোমরা বুঝতে পেরেছো? সেই জন্য আসলাম ধরিয়ে দিতে। এবার বলবো 6টায় যে মানুষটা এসছিল, সে যে 6টাতেই এসছিল, ভিডিওটা করে রাখলেই তো পারতো। যেহেতু সেটা নিয়ে একটা ভিডিও করবে বলে ভেবেছিল, তাহলে তো সেই প্রমাণটা দিতে হতো, কারণ এখন তো এটা বিচারালয় হয়ে গেছে, প্রমাণ ছাড়া কেউ তো চলে না। আর ও যেভাবে মিথ্যেচারিতা করেছে, তো সেক্ষেত্রে আমাকে অনেকেই প্রশ্ন করেছে, দিদিভাই ও যে 6টাতেই এসছিল ওই মহিলা, তার কি কোনো প্রমাণ আছে? আদেও কেউ এসছে জন্য, পছন্দ করে না জন্য এটাকে এইভাবে ও ভিডিওটা করে এইভাবে সকল ভিউয়ার্সদের উদ্দেশ্যে এইভাবে একটা বার্তা দিল, আমার বাড়িতে কেউ এসো না। যদিও নাকি শুনলাম ওর বাড়িতে কেউ যায় না, ওর বাড়িতে কেউ যায় না এই জন্যই, কারণ ও পছন্দ করে না। অনেকেই আমাকে বলেছে যে ওর শিক্ষার কথা বলছে, অন্য একটা বাচ্চা ফটো তুলেছে, তুলে ভিডিও করছে, মায়ের কি শিক্ষা, ওর মেয়ের, ও কি ঠিক শিক্ষা দিচ্ছে ওর মেয়েকে? আমাকে কিন্তু এটা একজন কমেন্ট করেছে, তার উত্তরে বলছি, ও কি ঠিক শিক্ষা দিচ্ছে? ঠিক শিক্ষা দিচ্ছে? কারণ এগুলো কথার পরিপ্রেক্ষিতে উঠে আসছে, কারণ ওর মেয়ের পোশাক পরিচ্ছদ, কথাবার্তা ঔদ্ধত্য আছে, সেই জন্য আমাকে এই কমেন্টটা করেছে একজন, যে ও কি ঠিক ও বই লুকিয়ে ফেলতে বলছে, আমরা বলবোই না কি কি এই করছে। কালকের ভিডিওতে বই লুকাচ্ছে, মেয়ে কোন ক্লাসে পড়ে বা মেয়ে বই পড়ছে সেটাকে লুকাতে বলছে। এই হচ্ছে মায়ের শিক্ষা, ঠিক আছে? এগুলো কমেন্টের মাধ্যমে উঠে এসছে। আর সবথেকে বড় কথা হচ্ছে, চলো আজকে কমেন্টগুলো পড়ি আর তার উত্তর দেবো, অবশ্যই যুক্তি দিয়ে খণ্ডাবো। আচ্ছা, এরকম কমেন্ট অনেকেই এসছে, এটা হচ্ছে মামনের কমেন্ট বক্সের কমেন্ট, উত্তর দেবো। এরকম কমেন্ট আমার কমেন্ট বক্সেও এসছে। ভোর 6:30টার সময় কে কার বাড়িতে বেড়াতে যায়? ওই ভদ্রমহিলা অত ভোরে গেলই বা কেন? তাও মামন তাকে চেনে না। এতে শুধু মামন কেন, যারা নেগেটিভ কমেন্ট করছে তাদের বাড়িতেও যদি কোনো অচেনা মানুষ অত ভোরে গিয়ে হাজির হয়, আপনারা মেনে নেবেন? একটু ভেবে দেখবেন। তোমার কথা যুক্তি আছে, তোমার কথা যুক্তি আছে, মেনে নিলাম। মেনে যখন নেব না বা অপছন্দ যখন করব, অপমানও করব না। ভিউয়ার্স গেছে, মামন তো বলেছেই, ভিউয়ার্সদের আমাদের পক্ষে চেনা সম্ভব না। আমরা রাস্তায় বেরোলে যখন কেউ এগিয়ে আসে, আমাদের তাদের চেনা সম্ভব না। তারা আমাকে চেনে, তার কারণ হচ্ছে আমরা সোশ্যাল মিডিয়াতে রয়েছি। আমাদের 1000 মানুষ যদি দেখে, এই 1000 মানুষ আমাদের চেনে। এই 1000 মানুষকে আমরা চিনি না। তাই বলে 6:30টায়, যদিও 6:30টায় গেছে তার প্রমাণ কিছু নেই, যদিও যেয়ে থাকে নিশ্চয়ই নিতান্ত কোনো প্রয়োজনে গেছে বা আবেগের বশে গেছে, তার জন্য তাকে অপমান করা উচিত না। ভোরবেলা একটা বাচ্চাকে নিয়ে যখন গেছে, নিশ্চয়ই বোম মারতে যায়নি ওর বাড়িতে, বা ওর 6:30টার সময় ওর কোনো ক্ষতি করতে যায়নি।
বোঝাতে পারলাম? আমি ধরে নিলাম উনি 6:30টায় গিয়ে অন্যায় করেছে, ভোরবেলা অন্যায় করেছে, কিন্তু মামুন কি ঠিক করেছে? একজন মানুষ গেছে ভোরবেলায়, তাকে অপমান তো করেছে, ঢুকতে তো দেয়নি, তারপরেও সেটাকে নিয়ে ভিডিও করে আর সমস্ত ভিউয়ার্সদের হাত জোড় করে বলেছে যেন কেউ তার বাড়িতে না আসে। তাহলে বলবো, তাহলে তো এও বলতে পারতো কালকে আপনারা কেউ আমার ভিডিও দেখবেন না। তার পরিবর্তে তার স্বামী বলছে আমার হ্যাপি হ্যাপি মামনকে দেখবেন আর খুশিতে থাকবেন। আমি মাঝখানের ওয়ার্ডটা নিলাম না, ভেবো না আমি ভুল করে নিইনি। খুশিতে থাকবেন। তাহলে হাজব্যান্ড যখন বলছে ভিউয়ার্সদের ভিউজ দাও, টাকা দাও, তাদের সম্মান করব না, তারা কেউ আমার বাড়িতে আসবে না, এটা কেমন হয়ে যায় না? তাহলে আমি যখন ভিউয়ার্সকে পছন্দও করব না, কাউকে আমি বাড়িতে ডাকবও না, সোশ্যাল মিডিয়াতে কাজ করব, তাহলে আমি বলবো আমার ভিডিও তোমরা কেউ দেখো না, আমার ভিডিও আমি করব, আমি দেখব, ঠিক নয়? চলো পরের কমেন্ট। 401K থেকে 400K আমিও খেয়াল করেছি, যেহেতু কমেন্টটা এসছে তাই আমি আর আমার মতামতটা বললাম না। আমিও দেখেছি কালকে সবাইকে হাত জোর করে বলেছিলাম, এবং তার রেজাল্ট না আমার জন্য না, ভিউয়ার্সরা অপমানিত হয়েছে, কষ্ট পেয়েছে, তার রেজাল্ট ওর সাবস্ক্রাইবার কমে গেছে, 401-এর থেকে 400 কেতে দাঁড়িয়েছে, যেটা একটু আগে বললাম। অ্যানালিটিক চেক করলেই বুঝতে পারবে তার কতটা এফেক্ট হয়েছে। তার জন্য কোনো কমিউনিটি পোস্ট নেই কালকে, তারপরেও একটা ভিডিও, ন্যাকামির একটা ভিডিও এসছে। হ্যাঁ, ন্যাকামি করছিল, কুকুরটার সাথে ন্যাকামি করছিল, একটা চটি ছেঁড়া নিয়ে ন্যাকামি করছিল, ভিডিও এসছে। মানুষের ভালোবাসাকে নিমেষে ঘৃণায় পরিণত করলে, একদম তাই, একদম তাই। নিমেষের মধ্যে একটা চ্যানেলকে দাঁড় করাতে তিল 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 করে কষ্ট করতে হয়। আমি যখন, আমার একটা ব্লগিং চ্যানেল ছিল, আমিও যখন চ্যানেলটাকে দাঁড় করিয়েছি, রাতের পর রাত লাইভ করেছি 5000 ঘন্টা ওয়াচ টাইম করার জন্য করেছি। কিন্তু পরবর্তীতে আমার আর একটা চ্যানেল আছে 31K, কারুর সাহায্যে না, কিচ্ছু না, কোনো প্রমোট না, কারুর বাড়িতে গিয়ে না, ওটা একা একাই নিজের গুণে টিপসের ভিডিওতে ওটা কিন্তু হয়েছে, তখন এত বুঝতাম না। আর সেই চ্যানেলে সেই ভালোবাসার মানুষগুলোকে নিয়ে কি কুরুচিকর কথাবার্তা বলেছে, তার জন্য কোনো আফসোস নেই। তাহলে কালকে অন্যরকম একটা ভিডিও আসতো, কিন্তু কালকেও আবার সেই ব্লগিং এসছে, তারপরেও কোনো কমিউনিটি, বুঝলাম এটা আগে করা ছিল, করা হয়ে গেছিলো, কমিউনিটি পোস্ট নেই। যাই হোক, আমি জানি কেউ কারোর বাড়ি ভোর 6টায় আসে না, কিন্তু তাই বলে তার সাথে সাথে তোমার দর্শকদের মুখের উপর বললে আসবে না। একই কথা আমারও, একই কথা আমারও। 6:30টায় গেছে হয়তো, বললাম তো, নয় ইমোশনালি গেছে, ইমোশনালি চলে গেছে, কিংবা কোনো কারণে গেছে, একটা বাচ্চাকে নিয়ে গেছে কোনো কারণে, হয়তো সেই পথ দিয়েই যাচ্ছিল যে এখানেই যখন মামুনের বাড়ি একটু দেখা করে যাই, কোনো কারণ, সেই কারণটা তো আমাদের কাছে আসেনি। কারণ সেই ভিউয়ার্সটাও কোনো ব্লগার নয় বা কোনো ক্রিয়েটার নয়, তাহলে জানতে পারতাম। সেই কারণটা তো আমাদের বলেনি, গেছে। তাই জন্য সকল ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলে দিল এই বার্তা, আমার বাড়িতে কেউ এসো না। প্রশ্নটা কিন্তু আমার এখানেই। দিয়ে হাজার রকমের তামঝাম বকলে আর দর্শকরা আরও রেগে গেছে। দর্শকরা যে কালকে রেগে গেছে তার প্রমাণ হচ্ছে তার কমেন্ট বক্স। কমেন্ট বক্সে তাকে যা বলার বলে গেছে, প্রতিটা ভিউয়ার্স যা বলার বলে গেছে। নিজের জীবনটাকে যখন ক্যামেরার সামনে সকাল থেকে রাত পর্যন্ত দেখাচ্ছেন, সেখানে 10 জনের মতামত থাকবেই, একদম তাই। সোশ্যাল মিডিয়াতে কাজ করতে গেলে অনেকের অনেক রকম মতামত থাকবে, সেটা আপনার একটু বুঝে চলা উচিত। যাদের জন্য আপনার পরিচিত হচ্ছে তাদের ছোট করাটা আপনার কতটা ভালো শিক্ষা সেটা আপনি জানেন। হয়তো আপনার আমি সব ভিডিও দেখতাম, কিন্তু এখন থেকে আর দেখব না। ভালো মানুষ হয়ে উঠুন, আপনাকে অসংখ্য মানুষ হয়তো দেখে। নিজের জায়গা তৈরি করাটা সহজ, কিন্তু সেই জায়গাটা ধরে রাখাটা কিন্তু সহজ নয়। ভালো থাকবেন একদম। যারা ভেতর থেকে আঘাত পেয়েছে তাদের কমেন্ট এগুলো, তাদের এগুলো কমেন্ট। এবং তোমরা দেখেছো রাতারাতি 401 থেকে 400K হয়ে গেছে, 400K হয়ে গেছে। তোমার মধ্যে যদি একটুও লজ্জা থাকতো তাহলে আজকের ভিডিওটা দিতে না। কী ধরনের মানুষ তুমি সেটাই ভেবে পাচ্ছি না। ভিউয়ার্সরা কতটা অসম্মানিত হয়েছে তোমার আচরণে। ভিউয়ার্স দরকার, ভিউজ দরকার, পয়সা দরকার, তাদেরকে অপমান করবে এরকম আমার কমেন্ট বক্সে এসছে। এরকম নাকি আমাকে একজন লিখেছে, দিদিভাই তুমি হয়তো জানো না, সম্ভবত মিষ্টু লিখেছে, তুমি হয়তো জানো না এরকম অপমান ও মাঝে মাঝেই ভিউয়ার্সদের নাকি করেছে। তবুও দেখো ঘুরে ঘুরে সেখানেই মানুষ ভিউয়ার্সরা যায়। তবুও 4 লাখের চ্যানেলে আমি কালকে দেখলাম, 4 লাখের চ্যানেলে যে ভিউজ হওয়া উচিত সেই ভিউজ, সেই পার্সেন্টেজ ওর চ্যানেলে ভিউজ হয় না। ভিউয়ার্সরা কতটা অসম্মানিত হয়েছে তোমার আচরণে সেটা নিশ্চয়ই তুমি কাল বুঝতে পেরেছো। তো কালকে তোমার ভিডিওর কমেন্টসে আজকে দেখো, আজকেও তোমাকে কেউ সাপোর্ট করেনি, একদম তাই। পরশুদিনের ভিডিও, গতকালকের ভিডিওতেও কেউ সাপোর্ট করেনি। সমস্ত ভিউয়ার্সরা, দুজন একজন বাদ দিয়ে সমস্ত ভিউয়ার্সরা নেগেটিভ কমেন্ট করে গেছে, তার স্বরূপটা তার কমেন্ট বক্সে তুলে দিয়ে গেছে। কেউ আর তোমাকে চায় না, অথচ সবাই তোমাকে কত ভালোবাসতো, তুমি নিজের গুণে সেটা নষ্ট করলে। ভালোই হলো আমাদের চোখে তুমি গেলে, চোখ খুলে গেল, আমরা বুঝে গেলাম যে তুমি কী ধরনের মন মানসিকতার মানুষ। তোমার রুচি, শিক্ষা দীক্ষা সব পরিচয় তুমি দিয়েছো। ওহে আর একটা কথা, এরকম শিক্ষা যদি মেয়েকে দাও তাহলে কি আর বলবো, মা যেমন শিখবে তেমনই তো মেয়ে শিখবে।
আর একটা জীবনের কথা, অপ্রিয় সত্যি কথা, এবার বুঝলাম ওদের বাড়িতে কেউ আসে না কেন। যে পছন্দ করে না তাদের বাড়িতে কেউ আসে? এরা নিত্য ভিউয়ার্স, এরা জানে। আত্মীয় স্বজন ওর বর মেয়েকে নিয়ে থাকতে ভালোবাসে, আসে না কেন আত্মীয় স্বজন? ওর বর মেয়েকে নিয়ে থাকতে ভালোবাসে, লোক পছন্দ করে না। নিজের শাশুড়িকেও দেখতে লাগে না, নিজের মাকেও দেখতে লাগে না, ভালোই আছে মহিলাটা। যত সব ফালতু। আমি ওকে খুব ভালোবাসতাম, ওর ব্লগ না দেখলে আমার দিনটা যেন কাটে না, কিন্তু এরকম কথাবার্তা ছি ছি। এরকম প্রচুর মানুষ আছে, প্রচুর ভিউয়ার্স আছে। আমারই খুব কাছের একজন ভিউয়ার্স আছে, ওর ভিডিও না দেখলে ওর মন ভালো থাকতো না, কিন্তু সে কালকে আমাকে যা জানিয়েছে। একজন লিখেছে, অন্য সময় তো ব্যাড কমেন্টের রিপ্লাই দিতে কোমর বেঁধে আসেন, আজ এলেন না কেন? কয়টা রিপ্লাই দেবে? কারণ নেগেটিভ ভিডিও, নেগেটিভ কমেন্টই তো সব, 98% নেগেটিভ কমেন্ট। কটার উত্তর দিতে আসবে? হাঁপিয়ে যাবে, হাঁপিয়ে যাবে। বোঝা গেল একটু হলেও ভয় পেয়েছেন, হাঁপিয়ে যাবে এত নেগেটিভ কমেন্টের উত্তর দিতে। আর যাদের দেবে না তারা কষ্ট পাবে না? একটা কথা বলি, এই যে বড় ব্লগাররা সবাই আয়ুষ্মিকাকে, এই যে দুটো বাচ্চা যে ভুগছে, প্রত্যেককে কিভাবে হেল্প করছে তোমরা বলো তো? এ কখনো কোথাও বলেছে নাকি বা করেছে নাকি এই মানুষ দুটোকে হেল্প? কারণ এই যা মানসিকতা দেখছি, তাহলেও বুঝতাম যে আর যাই হোক লোক পছন্দ করে না, কিন্তু মানসিকতা ভালো। ভিউয়ার্সদের থেকে লাখ লাখ টাকা কামাচ্ছে, অথচ কোনো এই জোনে কাজ করছে, সেই জোনের মানুষ যদি বিপদে পড়ে একটা টাকা দিয়েও হেল্প করে কি না আমার সন্দেহ আছে। অথচ করে না, করলে পরে হয়তো কোনো ভিউয়ার্সরা জানাতো। তো একজন লিখেছে খুব সুন্দর, আমার একদম মনের কথা, যেটা আমি আগেও মনে হয় বললাম। তুমি গতকালকের ভিডিওতে জোর হাত করে, তো এটা হচ্ছে গতকালকের ভিডিওর কমেন্ট, জোর হাত করে তোমার বাড়ি যেতে বারণ করেছো, এটা তো বললে না কেউ আমার ভিডিও দেখো না, তুমি আবার বলো জীব সেবাই শিব সেবা। তোমার কি মনে হয় উনি বাচ্চা নিয়ে তোমাদের বোম দিয়ে উড়িয়ে দিত? অদ্ভুত। কালকেও হাজব্যান্ড বলেছে, তোমরা সবাই দেখো আমার বইয়ের চ্যানেলটা, তোমরা সবাই ভিজিট করো, কারণ আমার বইয়ের প্রচুর পয়সার দরকার, আমারও প্রচুর পয়সার দরকার। এত যখন পয়সার দরকারই হয় না, শুনেছি আমাকে একজন কমেন্ট করেছে, বলেছে অনেক ভিডিওতে নাকি বলেছে শখে ভিডিও করে, আমার এই পয়সার দরকার হয় না। তাহলে এই পয়সার যখন দরকার হয় না, তাহলে ওই দুটো বাচ্চাকে 16 কোটি টাকা লাগবে যে বাচ্চাটার, তাকে কিছু দান করে দিতে পারে তো, কিছু অনাথ আশ্রমে দিতে পারে তো। তার যখন ব্লগিং করাটা নেশা, তাহলে সে তার থেকে উপার্জিত অর্থ দিতে পারে তো। দিয়েছে কোথাও? না, দেয়নি কোথাও। অথচ বলছে আমার শখে ব্লগিং করি, আমার চিনির কৌটোটা চায়ের কৌটোটা সবার মুখস্থ, সবার মুখস্থ, সেগুলো বিক্রি করে আমি খাচ্ছি। অথচ যারা দেখছে আমার চিনির কৌটোটা, মাছের কৌটোটা, মাছটা কিভাবে রান্না হয়েছে, যাদের মুখস্থ বাড়িটা, তাদেরকে যেতে বারণ করছে, তাদেরকে অপমান করছে।
যে কমেন্টটার জন্য আজকের এই ভিডিওটা করছি, সেই কমেন্টটা আমার কমেন্ট বক্সে এসছে এবং সেই কমেন্টটা পড়েই আমি ভিডিওটা শেষ করব আর অবশ্যই তাকে উত্তর দেবো। যেহেতু আমার একজন ভিউয়ার্স আমাকে প্রশ্ন করেছে, আমার উচিত সেই প্রশ্নটার উত্তর দেওয়ার। প্রত্যেকটা ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি উত্তর কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি, যারা আমাকে সহমত পোষণ করেছে, এবং একটা কমেন্ট আমাকে মনে হয়েছে আমার কমেন্টটা ভিডিওর মাধ্যমে উত্তর দেওয়ার, তাই উত্তর দিচ্ছি। আমি মানছি ও জয়িতা ব্যানার্জি এটার নাম, আমি মানছি ও এইগুলো বলেছে, বাট সকাল 6 PM কারোর বাড়ি যাওয়ার টাইম না। আগে কমেন্টটা পড়ে নিই, তারপরে উত্তর দেবো। যে গিয়েছিল তার অ্যাটলাস্ট এইটুকু সৌজন্য থাকা উচিত ছিল যে কারোর বাড়ি সকাল 9টা থেকে 10টার আগে যাব না। যদি সে নিজের 10 AM যেত, তারপরেও মামন এই বিহেভিয়ার করতো, আমি একদম বলতাম খুব বাজে। এখনও বলছি বাজে করেছে, বাট আচ্ছা, এখনও বলছি বাজে করেছে, বাট বেনিফিট অফ ডাউট দিলাম দুটো টাইম। এটা আমার সম্পূর্ণ পার্সোনাল মত, ঠিক আছে? সম্পূর্ণ পার্সোনাল মত যখন আমাকে জানিয়েছো তার উত্তর দেব। আমি মানছি ও গেছিল বলেছে, ও কিন্তু একজন গেছিল 6টা না 6:30টায়। প্রথম কথা ও এটা বলেছে, তার কিন্তু কোনো প্রুফ আমাদের কাছে আসেনি যে ওর বাড়িতে 6:30টাতেই কেউ গেছিলো। ও তো বলে না, ঘুমের ঘোরে অনেক সময় ভুল দেখে, ঘুমের ঘোরে বুঝতে পারে না কটা বাজে। তাহলে ধরেই নিলাম 6:30টায় গেছে, ভুলবশত গেছে। আবার বলছি, আবেগের বশে কিংবা কোনো কারণে, সে কারণ তো আমাদের সামনে অন ক্যামেরায় দেখায়নি বা আমাদের দেখায়নি বন্ধুরা। ও তো নিজের ক্যামেরায় টাইম মেনশন করে, ও কটায় ঘুম থেকে উঠলো টাইম মেনশন করে, ও কটায় ঘুমাতে যাচ্ছে টাইম মেনশন করে ও নিজের ক্যামেরায়। তাহলে যখন 6:30টায় ডোরবেল বাজিয়েছে একজন, ও ক্যামেরায় ওটা দেখাতে পারতো তো যে দেখো বন্ধুরা 6:30টায় এসে আমাকে একজন ডিস্টার্ব করছে, বলতে পারতো। মেনে নিলাম, আমি মেনে নিলাম যে 6:30টায় একজন একজনের বাড়িতে যাওয়া অশোভনীয়, মেনে নিলাম তর্কের খাতিরে। কি কেন গেছিলো, ইমোশনালি গেছিলো, একটা বাচ্চাকে নিয়ে গেছিলো, কেন গেছিলো আমি ওদিকে যাচ্ছি না, অন্যায় করেছে 6:30টায় গিয়ে। তাই বলে একজন অন্যায় করেছে জন্য, অন্যায় মানে ব্যাঘাত ঘটিয়েছে, একজন ব্যাঘাত ঘটিয়েছে জন্য টোটাল ভিউয়ার্সদেরও বলতে পারে এই কথাটা যে হাত জোর করে, হাত জোর করেনি, মুখে বলছে হাত জোর করে বলছি তোমরা কেউ এসো না আমার বাড়িতে। তারপরেও বলতে পারে যে কি মেলায় গিয়ে একটা জিনিস কিনছিল, কে তাকাচ্ছিল, ওকে চোর ভাববে বলে সেটা রেখে চলে এসছে। ও বলতে পারে একটা বাচ্চা ওর ছবি তুলছিল বা ভিডিও করছিল জন্য তার মায়ের শিক্ষা নিয়ে বলতে পারে? তুমি বলো তো, আমি তুমি বলেই বললাম, তুমি বলো তো বলতে পারে? একজন 6:30টায় গেছে ওর বাড়িতে, তার জন্য টোটাল ভিউয়ার্সকে, টোটাল ভিউয়ার্সদের উদ্দেশ্যে এই ধরনের মন্তব্য করতে পারে একজন ব্লগার? একজন 4 লাখের চ্যানেল ভালোবাসার মানুষদের বলতে পারে, যাদের জন্য আজকে ও এই জায়গায় এই প্ল্যাটফর্মে লেকচার মারছে, বলতে পারে? তুমি বলো না। তুমি তো বললে যে হ্যাঁ এটা মানছি, এটা ওপিনিয়ন। আমি বললাম যদি 6:30টায় যেই থাকে, ভুল করেছে, যেই থাকে, আমি জানি না কে গেছে, যদি যেই থাকে, হতেও তো পারে এটা ওর বানানো কাল্পনিক একটা চরিত্র, কাল্পনিক। আজকে যদি ওর মা যেত, আজকে যদি ওর শাশুড়ি যেত, তাহলে ও কী করতো? আমি ধরেই নিলাম যে 6:30টায় গেছে, তাকে ভদ্রভাবে বসিয়ে দুটো কথা বলে তার সঙ্গে সৌজন্যবোধ দেখিয়ে তাকে বিদায় দিয়ে ভালোভাবে বলতে পারতো না? তারপরে গিয়ে আরও 3 ঘন্টা ঘুমাতে পারতো না? 6:30, 8:30, 9:30, 10:30 অবধি ঘুমাতে পারতো না? কিন্তু সে কীভাবে সেটাকে ব্যাখ্যা দিয়েছে? 6:30টায় একজন তার বাড়িতে এসেছে জন্য টোটাল ভিউয়ার্সদের অপমান করেছে। আমার বক্তব্যটা এখানেই ছিল। আমি বলিনি 6:30টায় গিয়ে খুব মহৎ কাজ করেছে, কিন্তু কেন গেছিল সেটা বলেছে কি? একটা মানুষ যখন ইমোশনাল হয়ে যায় না, তখন তার দিক বিতিক জ্ঞান থাকে না। একজন, এরা ভিউয়ার্সরা অনেকেই 4 লাখ 5 লাখের চ্যানেলের ওনারদের স্টার মনে করে ফেলে, স্টার, আর তাদের সান্নিধ্য পেলে নিজেকে মানে হারিয়ে ফেলে। আমি জানি না, এখনও বলছি এটা কাল্পনিকও হতে পারে। যে গেছিলো 6:30, এটা কাল্পনিকও হতে পারে, এটা ভিউজ কামানোর জন্য একটা নাটক রচনা হতে পারে। না হলে এত বড় একটা ব্লগার যাকে নিয়ে ভিডিও করেছে, যাকে নিয়ে কথা বলেছে, তার ভিডিও ক্লিপিংটা তুলে রাখেনি যে বন্ধুরা 6:30টায় এসছে দেখো। তার যখন এতই ইরিটেট লেগেছে, এতই খারাপ লেগেছে, আমি যদি বলি এটা পুরোটাই কাল্পনিক, ও জাস্ট এই ভিডিওটা করবে বুঝতে পারেনি যে মানুষের থেকে এই রকমভাবে ফিডব্যাক পাবে। তোমার প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি আমার মনে হয়। আর একটা কথা না বললেই না, যে তুমি বললে তার সৌজন্যবোধ নেই, তাহলে একজনের সৌজন্যবোধ না থাকার কারণে টোটাল ভিউয়ার্সরা তাই দায়ভার নিতে পারে? তুমি বলো তো, তার দায়ভার নিতে পারে? আমার তো মনে হয় না। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। ভেবেছিলাম অন্য একটা ভিডিও করব, কিন্তু ভাবলাম যে না, এই উত্তরগুলো আমার দেওয়ার দরকার আছে। 6:30টায় গিয়ে যেমন সে অন্যায় করেছে, সেরকম সেই অন্যায়ের খেসারত টোটাল ভিউয়ার্সদের উপরে আরোপ লাগিয়েছে এই মামুন।
এবং পরের ভিডিওতেই তার কমেন্ট বক্স, পরের আর একটা ভিডিও এসছে, তার কমেন্ট বক্সে তার ভিউয়ার্সরা উত্তর দিয়ে দিয়েছে, তাতেও তার কোনো হেলদোল নেই। দেখা যাক আজকে কিছু আসে নাকি, দেখা যাক। তো চলো এর পরের ভিডিওটা আশা করছি আর একটা ফ্যামিলির নিদারুণ কেচ্ছা, নতুন বিবাহিত জীবনের কেচ্ছা তুলে ধরবো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আমি হিংস দিয়ে যাচ্ছি তোমাদের, নতুন বিয়ে হয়েছে আর সেটাই প্রমাণস্বরূপ আমাদের কাছে আসছে, সবটা নিয়ে আসছি, পরের ভিডিওতে আসছি। তো চলো আজকে পর্যন্তই থাক। কালকে আবার বৌদিও ভিডিও দিয়েছে, গরুর রচনা লিখেছে, গরুর রচনা নাকি কী যেন মানুষের রচনা না গরুর রচনা, যাই হোক দেখা যাক, সবটা নিয়ে আসছি কাল, আসতে আজকে সারাদিন দেখা যাক কটা ভিডিও দিতে পারি। তো চলো আজকে এ পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। হ্যাঁ, ভালোবাসা দিয়ে যেও এইভাবে। চলো টাটা।